আমি তো দিন বেতন বেতন বলছে কত বেতন বলতে সত্তর হাজার সত্তর যাচ্ছেন মেট্রো রেলের কাজে নতুন করে যাচ্ছেন নতুন করে উমানে যাওয়া সম্ভব ভাই বর্তমানে কোম্পানি পেশাগুলো খোলা আপনার অন্যান্য বিষয় বন্ধ আছে বর্তমান কোম্পানি বিষয় যে কোম্পানিতে যাচ্ছি কোম্পানি বিষয়গুলো তো আছে কোম্পানি বিষয় যাচ্ছে আচ্ছা আচ্ছা তার মানে কোম্পানিতে যেতে পারবো মানে কোম্পানি বিষয়গুলো আছে কোম্পানি বিষয় আপনারা লাইতে পারবেন কত দিন লাগে আপনার আমার এটা ইন টোটাল 21 দিন বাইশ দিন লাগছে এরকম বাইশ দিনে সব কিছু কমপ্লিট আচ্ছা 22 দিনে সব কিছু কমপ্লিট তাহলে তো খুব ভালো হয়েছে যে বাইশ দিনের মধ্যে কমপ্লিট আপনি যার মাধ্যমে যাচ্ছেন আরো বিচার আছে কিনা জি আরো বিচার আছে দেওয়া যাবে কার মাধ্যমে যাচ্ছেন আমার আঙ্কেলের মাধ্যমে যাচ্ছি আমার আঙ্কেল যেই কাপার যেই কোম্পানিতে যাচ্ছি সেই কোম্পানি সে একজন লোক আচ্ছা ম্যানেজার সেকেন্ড ম্যানেজার সেকেন্ড ম্যানেজার জি সে কি আরো বিচার দিতে পারবে জি দিতে পারবে